ওশো ছিলেন একজন বিতর্কিত ব্যক্তি। তো ওশোরকে আপনাদের অনেকের পছন্দ হইতেও পারে, নাও হইতে পারে। তো এখন পছন্দ হোক বা না হোক, ওশোর যে কথামালাগুলো আছে সেগুলোকে আপনার আপনারা ফেলতে পারবেন না চাইলেও। কারণ তিনি এমন একটা যুগের সন্ধিক্ষণে দাঁড়িয়ে তার কথামালা বা যেই সব আলাপগুলো দিয়েছেন, যেটা আমাদেরকে আসলে চিন্তা ভাবনা করাতে মানে মানে ফোর্স করে কাইন্ড অফ। কারণ তার সময়কালে দেখা যাচ্ছে যে এই যে আমরা যে এখন ক্লাইমেট চেঞ্জের সম্মুখীন হচ্ছি, তারপর আমাদের জনসংখ্যা যে বেড়ে যাচ্ছে এবং ধর্মীয় যে গোলযোগগুলো বৃদ্ধি পাচ্ছে, নৈতিক অবক্ষয়, তারপরে যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, তারপরে এই প্রযুক্তির যেই নতুন একটা মোড় যে আমরা সময়ের সাথে সাথে যে আমরা দেখতে পাচ্ছি, আমরা স্টিল জানি না যে পাঁচ দশ বছর পর আমাদের সাথে কী হবে। তো এরকম যেসব প্রেসিং ইস্যুগুলো আছে, এইসব ইস্যুগুলো নিয়ে তার অনেক ধরনের মতামত তিনি দিয়েছেন আর কি আমাদেরকে। তো এগুলো নিয়ে মানে এইসব বিষয় নিয়ে এবং সর্বোপরি তার দর্শনটা কী বা তার চিন্তা ভাবনাটা কী ছিল বা তিনি অ্যাকচুয়ালি কীভাবে চিন্তা ভাবনা করতেন বা কোন দিকটা আসলে আমাদের সামনে কি জিনিসটা আসতে যেতেছে এবং আমাদের সেটাকে কিভাবে মোকাবেলা করতে হবে, এইসব যে ব্যাপারগুলো নিয়ে তিনি তার একটা বই আছে। তো তিন বছর আগে আমি এই বইটা পড়ছিলাম, নাম হলো it's all about change. তো ওই বইটা পড়ে আমার কাছে এতটা আমি আলোড়িত হয়েছিলাম এবং আমার কাছে মনে হয়েছে যে এই বইটা মানে এই বর্তমান সময়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো তখন আমি চিন্তা করি যে আমি বইটা অনুবাদ করব। তো সম্প্রতি বইটা অনুবাদ শেষ হবার পরে এই দুই হাজার চব্বিশে আমার এই পরিবর্তন, হ্যাঁ, এই নামে আদর্শ প্রকাশনী দেখে বইটা বের হয়েছে। তো এই বইটাতে আমি ওই বইয়ের যেসব বিষয়াদিগুলো ছিল সেগুলো নিয়ে আমি একটা ভাবানুবাদ করার চেষ্টা করছি। তো এই বইটা পড়লে আপনারা এই সাম্প্রতিক ইস্যুগুলা এবং ওশোর ওশোকে অনেকে দার্শনিক হিসেবে মানতে চায় না, অনেকে মনে করে যে তিনি একজন ধর্মগুরু এবং তিনি একজন রহস্যবাদী ছিলেন, কিন্তু তার নিজস্ব কোনো দর্শন নাই। তো ব্যাপারটা আসলে এরকম না, কারণ তিনি অনেক অনেক জায়গার দর্শন নিয়ে ঘাটাঘাটি করছেন এবং সমস্ত দর্শন থেকে তিনি তার ব্যাপারগুলোকে ব্যাখ্যা করার চেষ্টা করছেন, নানা ধরনের আলাপ দিচ্ছেন আর কি। তো এই বইটা পড়লে আপনারা বুঝতে পারবেন যে তার ফিলোসফিটা অ্যাকচুয়ালি কী ছিল এবং তার তিনি কী বা কোন দিকেই বা তিনি ইশারা করতে চাইছেন, বা আমাদের সামনে যে যুগটা যে দিকে যে আমরা আগায় যেতেছি, এই মানে কোন দিকে আগায় যেতেছি, এটার একটা মানে একটা চিন্তা ভাবনার যে একটা লাইন, সেটা আপনারা আর কি খুঁজে পাবেন যদি এই এই বইটার মাধ্যমে। তো এই বইটা আপনারা রকমারি থেকে চাইলে সংগ্রহ করতে পারেন। যে এই বই সম্পর্কিত যত সব বিষয়াদি আছে এই সব কিছুই আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো। তো এই বইটার গুরুত্বটা এতটুকুই যে আপনারা যদি ওশোর নানা বই অনেকেই পড়ছে, অনেকেই ওশোর নানা ধরনের বই পড়ে এবং নানা বিষয়ে, সুফিজম নিয়ে ওশোর বই আছে, তারপরে তন্ত্র, যোগ, নানা বিষয়ে তিনি বই লিখছেন। কিন্তু সাম্প্রতিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমরা যে সাম্প্রতিক যে ইস্যুগুলো ফেস করতেছি, তো এই বইয়ের ভিতরে আপনি টোটালি সব কিছু একবারে আপনি পেয়ে যেতেছেন। যে তার আপনি যদি ওশোর কোনো বই না পড়েন, সাপোজ আপনি এই একটা বই পড়লে মোটামুটি আপনার একটা আন্ডারস্ট্যান্ডিং চলে আসবে। তো এই কারণে এই বইটা আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে, যার কারণে আমি সমস্ত ওশোর বই অনুবাদ করা বাদ রেখে আমি এই বইটা অনুবাদ করছি। তো এটা আপনাকে চরম একটা ভ্যালু দিবে এবং আপনি চিন্তার জগতে এই বইটা নিঃসন্দেহে একটা আলোড়ন যোগাবে বলে যোগাবে বলে আমি মনে করি। তো যারা এই বইটাকে এই বইটার প্রতি যাদের আগ্রহ আছে তারা বইটা রকমারি থেকে সংগ্রহ করতে পারেন। এবং এই বইয়ের অন্যান্য সব বিষয়াদি নিয়ে যদি আপনারা আরও জানতে জানতে চান তাহলে আমার ফেসবুক প্রোফাইল ঘুরলেও আপনারা এই বই সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। তো আশা করি আপনারা বইটা সংগ্রহ করবেন এবং এই বইটা সংগ্রহ করার পরে আপনাদের যদি বই পড়ে আপনাদের কি মনে হয় সেই অনুভূতিগুলো আপনি আপনারা আমাকে জানাতে পারেন। তো আশা করি এই বই পড়ার আমন্ত্রণ জানিয়ে আমার এই ভিডিওটি আমি শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।